সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে রয়েছি। আপনারা জানেন যে এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারেই বসে। আজ ছিল শনিবার ৫ই নভেম্বর ২০২২। এখানে দেখছি যে মজিবর চাচা সম্ভবত দাম দর করছেন, টেনে টেনে দেখছেন। কত বলছেন চাচা?
20,000।
২০। ভাই কত চাইলো লাস্ট?
150।
১৫০। কেমন বেচা বিক্রি লাস্ট রেট ফাইনাল?
কত?
ওটাই ১৫০, ৫, ২৫ এবং ১.৫ লাখ।
150।
দেখছেন ১,২৫,০০০ আর ১.৫ লাখ চাইছে। দামটা বেশ বেশ বড় সড়ো। এখানে একটা দেখা দেখি চলছে।
48 দাম বলবো।
এটা কত বলছেন চাচা?
এমন চাইছে বেলা দাম 48 আছে, 20,000 টাকা করুন।
৪৮, ২০, ৪৮ এবং ২০। ভাই বয়স হয়েছে ভাই? ৪ দাঁত। ৪ দাঁত
হবে না, এরা নিচে
হবে না? ও, এগুলো আপনারা কিনছেন, কিনে আবার বিক্রি করছেন? এইখানে একটা দেখছি, এখানে একটা দেখা দেখি চলছে। এটা কত বলছেন চাচা?
দাম যাতে বেশি বলে 60 40 ভাঙা যাবে না।
৪০ ভাঙ্গাইতে ৩৫ বলছে। আর আপনারা কত চাইছেন?
85।
৮৫, ৮৫ এবং ৩৫। ১,৮৫,০০০ আর ১,৩৫,০০০। এই যে এইটা দাম দর চলছে। পা গুলো কিন্তু বেশ মোটা সোটা। কত বললেন?
40 করো।
৪০। ভাইয়া কত চাইলো লাস্ট ফিনিশিং?
দাদা 60,000 টাকা।
৬০। ১,৬০,০০০ আর ১,৪০,০০০। এই যে এটা বয়স ভাইয়া, বয়স আগর।
কত বললেন?
40। তাহলে আমাকে তো বেশি খাওয়াবি।
40। আপনার বেঁচে খেতে হবে। উনি কত চাইলো সর্বশেষ?
60,000।
60। 40 এবং 60। এই যে এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে মূলত কিনছেন কি জন্য?
গরু কি আমরা স্কেল লাইফে দিই তো, লাইফে দিই
ও লাইভ ওয়েটে, টোটাল বডি ওয়েট।
গোটা গরু বলে।
আজকে মানে কত করে দিয়েছেন?
আমরা দিই আজকে 40 টাকা করে, 340 মাংসের জন্য খরচটা 340।
340, মানে যেটা মাংসের জন্য, এটা ক্রসটা 340। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, টোটাল বডি ওয়েট একটা গরু যদি 100 কেজি হয়, এটা গোস্ত কতটুকু হবে?
ও 100 কেজি যদি হয়ে থাকে তো ওটা 45 কেজি বাদ যাবে, 55 কেজি বাদ যাবে।
45 কেজি বাদ যাবে, 55 কেজি গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, তাহলে গোস্তের গরু দিচ্ছেন 340 টাকা।
340 টাকা।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো পোষার জন্য এগুলো?
পোষা যেটা যেটা পোষা সাইওয়ালটা ওটা 60 টাকা, 360।
হ্যাঁ, 60, 360। আর ছাগল যদি কেউ নিতে চায় খাসি 500, যদি হালওয়ান 400।
ওটা খাসি 500 টাকা পাওয়া যায়। আর বকরি হলে 400,
আর যেগুলো বকনা গাভী, মানে যেগুলো মাংসের জন্য 310।
ওটা 10 টাকা, 310। বকনা 310।
হ্যাঁ হ্যাঁ, তো বকনাটা কত কেজি গোস্ত হবে 100 কেজিতে?
ওই একে ওজন হবে, ওই 100 কেজি ওই 45 কেজি বাদ যাবে,
100 কেজিতে 45 কেজি বাদ যাবে, 55 কেজি গোস্ত হবে, মানে ন্যূনতম 45 কেজি।
বাদ যাবে। জি, 45 কেজি বাদ যাবে।
তা আজকে যাবে কোথায়? কতগুলা যাবে?
চট্টগ্রামে যাবো আজ।
কতগুলা কিনলেন, কতগুলা কিনবেন?
গরু কিনছি আমি এখন 7টা, 3টা হলে 10টা যাবে চট্টগ্রাম।
মানে 10টা গরু কিনে টোটাল লাইফ ওয়েট দিয়ে দিবেন।
ড্রাইভার দিয়ে দেবো।
আচ্ছা, এভাবেই তাহলে দিচ্ছেন।
জি জি
কেউ যদি চাই দিতে পারবেন?
অবশ্যই, আমাদের দেশি পাওয়া যায়, ওটা দেশি তো।
আচ্ছা, দেওয়াই তো আপনাদের কাজ। একটু দেন তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
নাম্বারটা 01767 301260, এই নাম্বার যোগাযোগ করে পাবে।
01767 30 12 60, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আর কোনটা কোনটা দাম দিয়েছেন আসেন দেখি।
এই যে এই তিনটে দাম একদম
এখানে একটা দেখা দেখি চলছে। 155 চাইছেন,
হয়। কত? 10,000 টাকা দিন না।
10,000। 155 আর 110। এটা কেমন গোস্ত হতে পারে চাচা?
4.5 মণ,
কতটুকু হতে পারে গোস্ত?
সম্পত্তি 4.5 মণ, 4.5 মণ
4.5 মন। সেট বাদ দিয়ে কত বললেন? 110 বলছেন। উনি কত চাইলো লাস্ট?
এবার দাম যাবে বেলা 150।
কত চাইলেন লাস্ট? কত চাইলেন লাস্ট?
45।
45। 4.5 মধ্যে বেশি হবে না? বেশি হবে 4.5 মধ্যে কি? তো আইডিয়া হয়তো কম করেই বলছে উনি।
20 ভাঙা যাবে বাজি, নাই, ওইলা লাভ নেই, ওইলা লাভ নাই, ওইলা লাভে নাই।
হলো না। কত বললেন লাস্ট? কত? 17। আর কত চাইলেন লাস্ট?
দাম 45।
45 আর 17।
কি বুন্নি হাজার? 105।
কত কত চাইছেন ভাই?
1,45,000।
45। আর বলছে কত? 5।
5,000 দাম কত কেমন লোকে?
45 আর 5।
হ্যাঁ, একবারে দাম কত? 20,000, 17,000। পাটের গোয়াল ভরা জানিস।
45 আর 5। এইটা দাম দর চলছে। এটা বয়স বয়স ভাই?
বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত। হলো না, হলো না।
হাজার একবারে কত? একবারে কত?
এটা শরীরে দাগ আছে। এটা চলছে দাম দর নাকি?
আরে গোটা কাটা ভাঙা যাবে, কাটা ভাঙা যাবে।
যেটা কইছিল ওইটা বেশি।
কত চাইছেন ভাই? কত চাইছেন?
দাম চাইছি 1,05,000।
5। চাচা কত বলছেন? এটা কত বলছেন? 80।
ভাঙা যাবে, ভাঙা যাবে না।
100 ভাঙ্গাইতে আর 1,05,000। কত বললেন?
2,000 টাকা।
2,000 টাকা কম। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। কিনেন তাহলে আরো তিনটা কিনবেন নাকি?
1,000 কম, 1,000 কম।
ওকে দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।